দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট কেন্দ্রের বিজেপি, তৃণমূল এবং বামফ্রন্টের আরএসপির প্রার্থীরা পায়ে হেঁটে জনসংযোগ এবং প্রচারে জোর দেন। আজ বালুরঘাট কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা বিজেপির রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার গঙ্গারামপুর শহরের বিভিন্ন ওয়ার্ডে পায়ে হেঁটে প্রচার করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নানাবিধ উন্নয়নমূলক প্রকল্প মানুষজনের সামনে তুলে ধরেন। আগামী ষোলোই এপ্রিল বালুরঘাটে প্রধানমন্ত্রী সভা করতে আসছেন, সে কথা জানিয়ে এলাকাবাসীকে ওই সভায় সামিল হতে আহ্বান জানান তিনি। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র মন্দিরে পুজো দিয়ে বংশীহারি ব্লকের বিভিন্ন এলাকায় গিয়ে প্রচারে যোগ দেন। বামফ্রন্টের আরএসপির প্রার্থী জয়দেব সিদ্ধান্ত আজ কুমারগঞ্জ ব্লকে পায়ে হেঁটে প্রচার করেন।